হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রুমা অপূর্ব ব্লগে তোমাদের অনেক স্বাগত। এই যে সকাল সকাল স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো সারাদিন টুকি নাকি কী করব সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই যে মাছ ভাজা হচ্ছে, আর এখানে এই মাছগুলো ভেজে রেখেছি, এক্ষুনি ভাজা করলাম। আর এখানে এই যে ভাজা হচ্ছে। এই যে আর মাছটা তেল এত ছিটকাচ্ছে, তো এখানে দাঁড়ানোই যাচ্ছে না, তেল প্রচুর হারে তেল ছিটকাচ্ছে। আর গরমও পড়েছে এখানে। তো মাছটা ভেজে নিই চলো, তারপর কী করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো। যে তোমরা ভাবছো অত মাছ মানে ভাজা করছি আর এদিকে ডিম রান্না করেছি, তো মাছ ভাজাগুলো রেখে দিয়েছি। আর অনেক দিন ডিম খায় না বলে তো সবাই মিলে একটু ভাবলাম তিনজন আছি, তো তিনজনে তিনটে ডিম রান্না করি। তো এই যে তিনজনের জন্য তিনটে ডিম পোস্ট করে রান্না করেছি। তো কেমন হয়েছে বলো? আর মাছ ভাজা তো খাওয়া যাবে পরে, তো ডিমগুলো খেয়ে নিই। তা গরমে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য ডিমের পোস্ট করে একটা টমেটো একটা আলু দিয়ে রান্না করেছি। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। ভাত খাবি?
না, ডিম দেখাবো।
খাবি?
ডিম দেখাবো।
আমি ভাত খাবি কিনা শুনতে চেয়েছি।
আমি খাবো, ডিম দেখাবো।
না খেলে কিন্তু মার খাবি কিন্তু। ভাত দেবো এখন না পরে খাবি? এখন খাবি না পরে খাবি?
এখন খাবো, ডিম দিয়ে দাও।
খাবি তো? ওখানে সোনা এখানে বসে বসে স্ট্রবেরি খাচ্ছি। রেখে দে, সব খেয়ে নিচ্ছে। কোটা রাখ,
না, আমি খাবো।
গরম লাগছে একটু, বাবা রেখে দে। আর এখন 7:30টায় সবে সন্ধে হলো, এখন 7টা 20 টুড়ি প্রায়।
আমি কি খালি?
তিনজনের জন্য 3 কাপ দুধ চা বানিয়ে নিলাম। তো এবারে আর এই যে এই গজাটা নিয়ে এসছে, খাবে, আর বিস্কুটও আছে, চিনি বিস্কুট এর সাথে। তো চলো নিয়ে যাই, চা বানানো হয়ে গেছে। আর এই যে গজার প্যাকেট নিয়ে এসছে, এটা কাটবো। চলো চা খাবে সোনা?
মিষ্টি দেবো।
বন্ধুরা, সকাল থেকে কি কি করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।